হেদায়েতুল উম্মাহ নামক কিতাবে হাদিসটা বলেছি। আল্লাহ নবী ইরশাদ করেন, বান্দা যখন নামাজের মধ্যে দাঁড়িয়ে যায়, মেয়েরা যখন ঘরের মধ্যে নামাজে দাঁড়িয়ে যায়, মাঠে নামাজে দাঁড়িয়ে যায়, নৌকা লঞ্চে স্টিমারে নামাজে দাঁড়িয়ে গেছে, আল্লাহর বান্দা যখন নামাজে দাঁড়িয়ে যায়, সাড়ে তিন আট বুড়ির যত গুনাহ আছে সব গুনাহগুলি যাইয়া মাথার মধ্যে একটা টুকরি বাঁধে, একটা বোঝা বাঁধে। এবার যখন আল্লাহর বান্দা আল্লাহর বান্দি রুকুর মধ্যে চলে যায়, সঙ্গে সঙ্গে গুনার টুকরি জমিনের মধ্যে চলিয়া যায়। গুনার টুকরি যদি চলে যায়, মাথা থেকে পড়ে যায়। এবার বলেন বান্দা গুনাহগার না জান্নাতি? একটু আওয়াজ দিয়া বলেন, গুনাহগার না জান্নাতি? আরো দূরে কোন, গুনাহগার না জান্নাতি? এবার আসেন মসজিদ, মনে রাখবেন তো হযরত আদম আর হাওয়া শয়তানে বালা চোখে দেখতেছে, ভালো লাগতেছে। আদম জান্নাতে খায়, জান্নাতে ঘুমা। শয়তানে কয়, আদমের কারণে তো দুনিয়াতে আইছি, তা আবার আরামে থাকবো, আমি দেখতে পারি দেখতে পারি। শয়তান আস্তে আস্তে গিয়া মা হাওয়ার কাছে গেছে, গিয়া কান্দে, কানতে কানতে হুফরাইতে হুফরাইতে একেবারে পাগল হয়ে রয়েছে, গাল বায়া বায়া পানি পড়তেছে। দুষ্ট লোকের মিষ্টি কথা শুনতে কবু নাই, মনে রাখবেন, দুষ্ট লোকের মিষ্টি কথা শুনতে কবু নাই, কথা দিয়া কথা নে প্রাণে মারে ভাই, কথা দিয়া কথা নে প্রাণে মারে ভাই। দুষ্ট লোকের মিষ্টি কথা শুনতে কবু নাই, কথা দিয়া কথা নে প্রাণে মারে ভাই। এটা কি কান্তাছে না অভিনয়? শয়তানে কি কান্দে না অভিনয়? কি ও গানটা যে বাজাইতেছে এটা কি হিন্দু না মুসলমান? মুসলমানে বাজাইতেছে? হ্যাঁ, আচ্ছা, যে বারে গান বাজাইতেছ তোমরা যদি মুসলমান হয়ে থাকো, আল্লাহর বান্দা নবীর উম্মত, তোমাদের আল্লাহর হস্তে বলতেছি, গানটা বন্ধ করে দাও, আওয়াজটা বন্ধ করে দাও, আমাদের মাহফিলের ক্ষতি হইতেছে। এটা আল্লাহ এবং আল্লাহ রাসূল পছন্দ করে না। যে গান বিয়ার মধ্যে আনা হয়, এই বিয়ার মধ্যে শান্তি হয় না। কিছুদিন পরে দেখবেন খালি সর্দার লাগে, স্বামী স্ত্রীর মিল নাই, গড়র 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 গড়র, হুরি দেখতে না, দেওরে দেখতে না, ইহান্দা লাত্তি মারে, ইহান্দা কিল মারে, তিনটা বিছানা নেয়। যেই বাড়ির মধ্যে গান বাজনা দিয়ে বিয়ে হইব, স্বামী স্ত্রীর মধ্যে মিল হইতো না। বসছে আল্লাহ কে? এই জন্য মাসওয়ারা করা সুন্নত। সকল নবীদের তরিকা আল্লাহর হুকুম, সকল নবীদের সিফত মুমিনের একটা গুণ। মাসওয়ারা করে কাজ করলে কাজের মধ্যে রহমত হয়। যেমন আজকে বিরিয়ানি করছে, বক্তারা আসছে, গ্রামের সর্দাররা বৈশা মসজিদে একটু আলোচনা করছে, একটা নীতি নীতি নির্ধারণ করছে, এই বছরের মাহফিল কিভাবে সুন্দর হবে, আগামী মাস আগামী বছরের মাহফিল কিভাবে পরিচালিত হবে, এই যে একটা মাসওয়ারা করছে, এই জন্য সবাই দাম পাইছে, সবাই মর্যাদা পাইছে, আর বিশৃঙ্খলা হইবে না। এটার বলা হয় মাসওয়ারা। কি বলা হয়? আগের মুরব্বীরা কইতো মশারত, আমার জিবিয়া দেবো মশারত ডাইকা। যাই হোক, আল্লাহ ফেরেশতাদেরকে বলতেছে, হ্যাঁ ফেরেশতারা শোনো, আমি দুনিয়াতে আদম সন্তান বানাইতে চাই। হ্যাঁ কয়, আল্লাহ আমরাই তো আপনার ইবাদতের জন্য যথেষ্ট, এরা তো দুনিয়ার মধ্যে যাইয়া মারামারি করবে, কাটাকাটি করবে। তো এই প্রশ্নটাও তাদের ভিতরে ভিতরে ছিল। তো আল্লাহ ভিতরে খবর জানিনি। তো ফেরেশতারা আবার আইসা বলতেছে, এই আল্লাহর কাম আল্লাহ করছে, আল্লাহর কাম আমরা কেন আল্লাহর কাছে প্রশ্ন করলাম? কাজটা তো ভালো করছি না, কাজটা কি করছি না? আল্লাহ তো দিলের খবর জানে। ওয়াল্লাহু আলিমুম বিযাতিস সুদূর, আল্লাহ অন্তঃকরণে যা আছে তাও জানে। মানুষের জবান দিয়ে একটা কই, দিলের মধ্যে একটা, এই ব্যাপারটা কে জানে? আরো ধরে কন, আরো ধরে কন। এবার ফেরেশতারা খালি কান্দে, পেরেশান পেরেশান। এই দিক দিয়ে হযরতে আদম আলাইহিস সালাম, লম্বা সূরা ইতিহাস, জান্নাতে খায়, জান্নাতে ঘুমায়, জান্নাতের বাগানে স্বামী স্ত্রী ঘোরাফেরা করে। এইদিকে আমার যাওয়ার ইচ্ছা না। মূল কথা হলো মসজিদ, মসজিদের সামনে মাহফিল, কথা ঠিক কি ঠিক না? আমার কুলিজার টুকরা মাওলানা কাউসার বলেছে, হুজুর আলোচনা করবেন কবরের কথা। দেখা যায় বাবা মসজিদে আসলাম, জনগণ মসজিদ নিয়ে বসা, যেটাই যাই সেটাই ওই জায়গার কথাই বলার চেষ্টা করি। আপনারা বলেন কথাটা ঠিক আছে কিনা? এবার শুনো রে বাবারা, ফেরেশতারা তো পেরেশান, আল্লাহ দেখতেছে। আর হযরত আদম আলাইহিস সালাম জান্নাতে আরামে খা, আরামে ঘুমা, দেখতারে না কেডা? আসেনি একজন। ইন্না শাইতানা লাকুম আদুব্বুম মুবিন, সূরা ইয়াসিন তেইশ পারা। আমার আল্লাহ বলে নিশ্চয় শয়তান তোমাদের সুস্পষ্ট দুশমন। কে বলেন? পেশ দেওয়ার আসগুই খুশদার, পেশ দেওয়ার আসগুই খুশদার, টানা বাসত দরপসে দেবারে গোশ। কথা বলতে সাবধান, দেওয়ালেরও কান আছে। স্বামী স্ত্রী কথা বলে একটু যদি আওয়াজ করে কান লাগাইয়া, এমনও কিছু মানুষ আছে অন্য করে আওয়াজ যায়, পরের দিনে স্বামী স্ত্রীর মধ্যে টক্কর লাইগা যায়। পেশে দেওয়ার আছে গুই খুশিদার, টানা বাসত দরপসে দেওয়ার ঘুষ। কথা বলো সাবধানে, কথা বলো, কথা বলো। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিছে হযরত আদমকে, কি বলছে? ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। এর আগের আয়াতে আল্লাহ বলছে, আদম তোমরা জান্নাতে বিচরণ করো, আরামে থাকো, আরামে খাও, আরামে ঘুমাও, তোমাদের কোনো চিন্তা নাই। কিন্তু একটা কথা মনে রাখো, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা, আল্লাহ বলে দিয়েছে যে এই গাছটার নিকটেও যায়ও না। কে কইছে? আরো ধরে কান, কে কইছে? ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা, এই গাছের নিকটেও যায়ও না, যদি যাও ফাতাকুনা মিনাজ জালিমিন, জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। তো হযরত আদমও জানা, মা হাওয়াও জানা, কিন্তু শয়তানি কি বালা লাগে? কনাদু বালা লাগে? দেখবেন একটা ছেলে হঠাৎ করে মসজিদে যায়, পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে, মানব রূপী কিছু শয়তান কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস, এ আয়াতের সুস্পষ্ট অর্থ এবং তাফসীর প্রায় কাছাকাছি। শয়তান দুই প্রকার, কয় প্রকার? আরো জোরে কোন কয় প্রকার? কিছু হইল আসল শয়তান, যারা মানুষের ভিত্তি ভিত্তি কাজ করা, ওই দূরত্ব নিয়ে ফুরতে ফেলে দিয়ে হেন মাইরে দেয়, ইয়ান সিপ্পা দেয়, আবার কিছু কুমন্ত্রণা দেয়। আরেকটা হইলো মানুষ শয়তান। কি শয়তান? কি শয়তান? মানুষের মধ্যে শয়তানি খাসলত। ওই বেটা নামাজও যাইতেছে, হ্যাঁ আবার আরেকজন কইতেছে কি রে কি রে, কি তৈছে উম্মা কুরিম ভাই নিজ জীবন মসজিদে গেছে না, এর মা ফুসি মুসু আসার কায়া পড়ছে না। আব্দুল্লাহ দি মসজিদ যা, আব্দুল্লাহ দি মসজিদ যা। কো কাম বোধ একটা গড়াইছে, আচ্ছা আমি খবর লই আই। গেছে, ও এসে ডাহা থাকতো এক বিড়ি লইছে। আসেনি? আসে না? আসেনি? কিছু বিড়িতে আছে, ওহন বেড়াই তো আছে। এরা গ্রামের সিসি ক্যামেরা, এরা গ্রামের কি কনা করে, এরা গ্রামের কি সিসি ক্যামেরা দিয়া। আপনি দেখছেন দোকানে গেছেন সিসি ক্যামেরা আছে, আপনি যে পাঁচশো টাকার নোটটা দিয়েছেন এটাও দেখা যায়, আপনি যে দুইশো টাকা দিছে তিনশো টাকা রাখছে সেটাও দেখা যায়, আপনি যে আইটাইছেন কোনার সময় সেটাও দেখা যায়। চাচা যে পাঁচশো টাকা দিয়া চাচারা বলে দিলাইছে বেড়া পাঁচশো টাকা লোট দুইটা একশো টাকা না দিয়া, চাচা তো শেয়ার করে না, পরে ডাক্কে নিয়ে যখন টিপ দিছে চায়া দেয়া ফাঁসা চাচা পাঁচশো টাকা গনে। অন দেওয়ান লাগবো নি? অন দেওয়ান লাগতো না। গ্রামের কিছু পুরুষ মহিলা আছে, গ্রামের সিসি ক্যামেরা দেখবেন, হের বাজ্যে বেহের বাজ্যে উম্মা আফা সত্তরের মেয়ে দি ফুলা যে বিদেশ আইসিন কিতা জানি করছে, ও সাইরা লইছে, ওই মসজিদও যাইতেছে নামাজও যাইতেছে, কিরে উমুকের ফু এদি নামাজ হয়ে গেছে, ও এর বাবু তো সুদ খাইতো। আসেনি? আসেনি? এর হয়েছে গ্রামের সিসি ক্যামেরা। আর সিসি ক্যামেরার অফিসটা কোনটা চিনচিননি? প্রত্যেকটি গ্রামের শাস্টল রয়েছে সিসি ক্যামেরার অফিস। শাস্টল বয় ও তার জন্য কিরে আসতেছিস কি লেগা? ও ভাই আশিটা মানে তেরি না, কতক্ষণ আগে দেখছি একজন ফাঁকরি ভিন্দা যাইতেছে, জীবন ভরের বাপে সুদ খাইছে। আরেকটা ওইটাকে বুঝছস না, সুদের টিকা মাফ কিন্তু মাফ পাইবার লাগে সাদা কাপড় ফিরছে। আরেকজনকে দূর অত কথা কইস না, নামাজ পড়ে আল্লাহ মাফ করে দিব। আছে না না? অফিসটার নাম কি? শাস্টল। কথা কন, অফিসটার নাম কি? শাস্টল থেকে বাহিরি হইয়া, সুদের আড্ডা থেকে বাহিরি হইয়া, গুনার থেকে বাহিরি হইয়া, কেত কামারের কাম করিয়া, বাড়ি থেকে ঘর থেকে সব কাম কেলাথি মারিয়া, এবার যখন আল্লাহর বান্দা আল্লাহর ঘর মসজিদের মধ্যে আসিয়া যায়, আল্লাহর বান্দা আল্লাহর ঘর মসজিদের মধ্যে আসিয়া যায়, মসজিদের মধ্যে যখন পাউডা ঢুকাইয়া দেয় আর বলে আল্লাহুম্মা আফতাহলি আবওয়াব রাহমাতিক। আমার সাথে পড়েন, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক। এবার যখন বান্দা নাকি ডাইন পাউডার বাড়াইয়া দেয়, রহমতের ফেরেশতা আছে, আযাবের ফেরেশতা আছে, তার গুনার গাট্টিরা মাথায় লইয়া দাঁড়াইয়া আছে। হে যখন মসজিদে ঢুকিয়া যা, ফেরেশতা কাইদা কাইদা কো, আল্লাহ তোমার বান্দা গুনার গাট্টি লইয়া আমার কাছে গাট্টি দিয়া তোমার ঘর মসজিদে ঢুকিয়া গেছে, আল্লাহ তার জীবনের গুনাহগুলি মাফ করিয়া দাও। শুধু তাই না, আল্লাহ নবী এরশাদ করে, সুদ লইয়া ঘুষ লইয়া সুদ খাইয়া ঘুষ খাইয়া অন্যায় করিয়া অপরাধ করিয়া সারা জনম অন্যায় অপরাধের মধ্যে লিপ্ত হইয়া মসজিদের কাছে যাইয়া যখন ক আল্লাহুম্মা গফিরলি যুনুবি ওয়া খাতাই ওয়া আমাদি, আল্লাহ নবী এরশাদ করে আমার মাওলা তার জিন্দেগির গুনাহগুলি মাফ করিয়া দে। কারে দোষ কও, আল্লাহ তো মাফ করে। কেডা মাফ করে? ইয়া সাত্তারাল উয়ুব, মানুষের আইব ডাইকা রাখে কে? আরো দূরে কোন কে? এবার যখন গুনার গাটুরি লইয়া মসজিদের মধ্যে যায়, বান্দা গিয়া নামাজের মধ্যে দাঁড়িয়ে গেছে। আল্লাহ নবী এরশাদ করে, কিতাবের নাম হলো হেদায়েতুল উম্মাহ। হেদায়েতুল উম্মাহ নামক কিতাবে হাদিসটা বলেছি। আল্লাহ নবী এরশাদ করেন, বান্দা যখন নামাজের মধ্যে দাঁড়িয়ে যায়, মেয়েরা যখন ঘরের মধ্যে নামাজে দাঁড়িয়ে যায়, মাঠে নামাজে দাঁড়িয়ে যায়, নৌকা লঞ্চে স্টিমারে নামাজে দাঁড়িয়ে গেছে, আল্লাহর বান্দা যখন নামাজে দাঁড়িয়ে যায়, সাড়ে তিন হাত বুড়ির যত গুনাহ আছে সব গুনাহগুলি যাইয়া মাথার মধ্যে একটা টুকরি বাঁধে, একটা বোঝা বাঁধে। এবার যখন আল্লাহর বান্দা আল্লাহর বান্দি রুকুর মধ্যে চলে যায়, সঙ্গে সঙ্গে গুনার টুকরি জমিনের মধ্যে চলিয়া যায়। গুনার টুকরি যদি চলে যায়, মাথা থেকে পড়ে যায়। এবার বলেন বান্দা গুনাহগার না জান্নাতি? একটু আওয়াজ দিয়া বলেন, গুনাহগার না জান্নাতি? আরো দূরে কোন, গুনাহগার না জান্নাতি? এবার আসেন মসজিদ, মনে রাখবেন তো হযরত আদম আর হাওয়া শয়তানে বালা চোখকে দেখতেছে, ভালো লাগতেছে। আদম জান্নাতে খায়, জান্নাতে ঘুমা। শয়তানে কয়, আদমের কারণেই তো দুনিয়াতে আইছি, তা আবার আরামে থাকবো, আমি দেখতে পারি দেখতে পারি। শয়তান আস্তে আস্তে গিয়া মা হাওয়ার কাছে গেছে, গিয়া কান্দে, কানতে কানতে হুফরাইতে হুফরাইতে একেবারে পাগল হয়ে রয়েছে, গাল বায়া বায়া পানি পড়তেছে। দুষ্ট লোকের মিষ্টি কথা শুনতে কবু নাই, মনে রাখবেন, দুষ্ট লোকের মিষ্টি কথা শুনতে কবু নাই, কথা দিয়া কথা নে প্রাণে মারে ভাই, কথা দিয়া কথা নে প্রাণে মারে ভাই। দুষ্ট লোকের মিষ্টি কথা শুনতে কবু নাই, কথা দিয়া কথা নে প্রাণে মারে ভাই। এটা কি কান্তাছে না অভিনয়? শয়তানে কি কান্দে না অভিনয়? কি ও গানটা যে বাজাইতেছে এটা কি হিন্দু না মুসলমান? মুসলমানে বাজাইতেছে? হ্যাঁ, আচ্ছা, যে বারে গান বাজাইতেছ তোমরা যদি মুসলমান হয়ে থাকো, আল্লাহর বান্দা নবীর উম্মত, তোমাদের আল্লাহর হস্তে বলতেছি গানটা বন্ধ করে দাও, আওয়াজটা বন্ধ করে দাও, আমাদের মাহফিলের ক্ষতি হইতেছে। এটা আল্লাহ এবং আল্লাহ রাসূল পছন্দ করে না। যে গান বিয়ার মধ্যে আনা হয় এই বিয়ার মধ্যে শান্তি হয় না। কিছুদিন পরে দেখবেন খালি সর্দার লাগে, স্বামী স্ত্রীর মিল নাই, গড়র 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 গড়র, হুরি দেখতে না, দেওরে দেখতে না, ইহান্দা লাত্তি মারে, ইহান্দা কিল মারে, তিনটা বিছানা নেয়। যেই বাড়ির মধ্যে গান বাজনা দিয়ে বিয়ে হইব স্বামী স্ত্রীর মধ্যে মিল হইতো না, বাচ্চা হইলে বেশি ভালো হইতো না। এটা হওয়ার পরে খালি বুঝছেন না? তো আল্লাহ তাআলা হেফাজত করুক সবাই, কোন আমিন। কারণ কথা অনেক আছে, সময় অল্প আছে, গলাও ভাঙ্গা আছে, মসজিদেরও সামনে আছে, চিন্তা করে কথা বলারও দরকার আছে। তো শয়তান তো পাগল হয়ে গেছে গামিয়া কান্তাছে। কথাটা মনে রাখবেন, মায়া লোকের মায়া বেশি, মায়া লোকের পুরুষ লোকের দয়া বেশি, পুরুষ লোকের মা কান্তাছে, বাচ্চা টান্দা খুলে লইব, সুমা খাইব, দশটা বিশটা দিব, একশো টাকার কাম লাগলে বাপের কথা কয়ে দিব, ঠিক না? মায়া অল্প চলে, দয়া মানে কি বেশি দেওয়ান লাগে। তুমি আর সাপ হজরতে হাওয়া তো কান্না দিকে আপনি কেন কান্তাছো? ক আমার জীবন লাগেছে পরের লাগিয়া কান্দা। আরে নিজের লাগিয়া না, কার লাগিয়া? ক আমার জীবন হয়ে গেছে কান্দতে কান্দতে পরের লাগিয়া। কার লাগি কান্দ? আমি আপনার লাগি কান্দি।
শুরু করছে। আরে আমার লাগে আপনি কান্দেন কেন? ও কান্দি যে, কান্দি যে, এই যে গাছটা, আল্লাহ তো কইছে গাছের নিকটে যায় না, এই কথা তো কইছে না যে গাছের ফল খায় না। আল্লাহ কইছে যায়ও না, এই গাছের ফল খায় না, এই কথা তো কইছে না। ঠিক হইয়াছে, কি ক ঠিক হইয়াছে। কোন কি করো? আমি ফলটা ভাইরা দিছি, আমনেও খাইবাইন, ইলারও খাওয়াইবাইন। ইলা কেডা? বুড়া কেডা? বাবা আদম আলাইহিস সালাম। কনা তু বাবা, আপনি আমার পিতা কেডা? জোরে জোরে পিতা কেডা? আদি পিতা আদম মুদের, জাতি পিতা ইব্রাহিম। আদি পিতা আদম মুদের, জাতি পিতা ইব্রাহিম, রোহানি পিতা নূর মুহাম্মদ জাবিহুল্লাহ ইসমাইল। আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম, মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। জাতি পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, রুহানি পিতা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জন্মগত পিতা হেরা আব্দুল্লাহ আব্দুল করিম মাওলানা কাউসার, হেরা হইল জন্মগত পিতা। আওয়াজ দিয়া কন্যা ঠিক আছে কিনা? আর নিজে নিজে পিতা হইব, জুতার বাড়ি কায়া দেশ সারণ লাগবো। আওয়াজ দেখুন কথা ঠিকই ঠিক না? ফিতা তো কেন আল্লাহ ঘোষণা দিছে। এবার শুনেন, বিবি কান্দা দেখছে, হযরত আদম আলাইহিস সালাম রওনা দিচ্ছে জান্নাত থেকে, আসতেছে কান্নার আওয়াজ। হাওয়া কি করতেছিস? আমি আমার লাগি কান্দি না, আপনার লাগি কান্দি। কি হইছে? ওই যে বলটা লয়ে কারছি, আমার মনে জান একলা খাইতাম, কি করতে আপনার লয়ে খাইতাম। হ্যাঁ, হযরত আদম আলাইহিস সালাম জান্নাত থেকে বাবলা গাছ, কি গাছটার নাম হঠাৎ করে আমার জানা আইতেছে না, টান দিয়ে একটা ডাল ভাঙ্গিয়া মা হাওয়ার দিকে উড়াইছে। কিন্তু মায়া তো আছে, কি আছে? ডালটা বোধ হয় বিবির বেল চাইছে পরে মায়া লেগে গেছে, ফালাই দিছে। ফালাই সেরা হযরত আদম আলাইহিস সালাম ছায়া রইছে। তো বুড়ি তো কাইনা বুড়ারে সারা, শেষ বয়সে কিন্তু বুড়ার বুড়ির মধ্যে মহব্বতটা বাড়ে। এক প্রথম বয়স আর এক হলো বাইটাল বয়স। বাইটাল বয়সে বুড়ারও কেউ জিঙ্গা না, বুড়িরও কেউ কনা কেন আগের মতো কেউ জিঙ্গা না, দিয়ে বুড়া না, এটার সাথে থাকলে কেতারা বড় এলা খালি গন্ধ করে।
নাতিন বউ থাকলে কই বুনলি বুনলি বারে বারে উঁচু করে এটা সাক্কা ফাঞ্চার হয়ে যাবে, নাতিন বউ দেখতে পারে না। কিন্তু লাস্টে ঠিকানাটা বুড়ার বুনলি, বুড়ার কথা কই না কেরে, আর কেউ জায়গা দে চাচা বুঝ যাই মন বেলা একদিনে তাও লাগে। এবার হজরতে আদম আলাইহিস সালাম নিজ কান্দে, হাওয়ারে কি করতাম, ইবলিস তো আছে, ওই ইবলিসে বুঝাইতাছি ফলটা খায়ালাইন, আর জীবনে জান্নাত থেকে বাহির হওয়া লাগবে না। এবার সব ভুইলা গেছে, আগের কথা ভুইলা গেছে, ইবলিসের কথা তৈরা লাইছে, ফলটা হাতে নিয়ে স্বামী স্ত্রী দুইজন খেয়ে ফেলছে। খাওয়ার সঙ্গে সঙ্গে হজরতে আদম আলাইহিস সালাম বিবস্ত্র হয়ে গেছে, মা হাওয়াও বিবস্ত্র হয়ে গেছে। একটু আওয়াজ দিয়ে কন্যা সুবহানাল্লাহ। মানুষ বড় সুন্দর, মানুষ বড়, ইন্নাল্লাহ জামালুন ইউহিব্বুল জামাল, আল্লাহ সুন্দর সুন্দরকে পছন্দ করে। আপনি যতই সুন্দর হন, গায়ে যদি পোশাক না থাকে গায়ে সুন্দর দেখা যায় না। মেয়ে যতই সুন্দর হোক, পোশাক যদি সুন্দর না হয় তাকে সুন্দর দেখা যায় না। ঘর যত সুন্দর হোক, ফিরা যদি সুন্দর না হয় ঘরটা মানায় না। হে আমার ভাই, মানুষের শরীরে যদি কাপড় না থাকে এই মানুষটার কোনো দাম না। এবার তো এমন একটা অবস্থা, স্বামী ও স্ত্রীর দিকে তাকায় না, স্ত্রীও স্বামীর দিকে তাকায় না। হযরতে আদম আলাইহিস সালাম কান্দে, হযরতে হাওয়া আলাইহিস সালাম কান্দে, স্বামীও কান্দে, স্ত্রীও কান্দে। এই কান্নার মধ্য দিয়া আল্লাহ হযরত জিবরাইল আলাইহিস সালামকে পাঠাইছে জান্নাত থেকে পাঁচটা পাতা দিয়া। কয়টা পাতা দিয়া? কয়টা পাতা দিয়া? কয়টা পাতা দিয়া? কারণ হযরতে হাওয়া আলাইহিস সালাম, হযরতে হাওয়া আলাইহিস সালাম জান্নাতের কাপড় পরিধান করেছিল, এত সুন্দর ছিল, জান্নাতের জলমল সবুজ রঙের কাপড় ছিল। হযরতে আদম আলাইহিস সালাম আর হযরতে হাওয়া যখন গন্ধম ফলটা খায়, নিষিদ্ধ গাছের ফল খায়, ওই ফলটা খাওয়ার দ্বারা অধিকাংশ ঐতিহাসিকের মতে গন্ধম ফল, শেষ কথা হলো অর্থাৎ নিষিদ্ধ গাছের ফল হযরতে আদম এবং হাওয়া খাওয়ার পরে হযরতে হযরতে মা হাওয়ার প্রথমে হাতের কাপড়টা সরিয়া যায়। হাতের কাপড়টা কি? তারপরে তার মাথার কাপড়টা সরিয়া যায়।
তার নিচের কাপড় সরিয়া যায়। আল্লাহ রব্বুল আলামিন হযরত জিবরাইলকে পাঁচটা ফাতা দিলেন তার ইজ্জত রাখার জন্য। একটা ফাতা দিয়া তার মাথাটা রাখলেন, আরেকটা ফাতা দিয়া বুকটা ডাকলেন, আরেকটা ফাতা দিয়া নিচটা ডাকলেন, আরেকটা পাতা দিয়া পা ডাকলেন, আরেকটা পাতা এরকম পিছনের দিকে দিয়ে দিলেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম ডাক দেয়া কই, হাওয়া, এই পাঁচটা পাতা হলো তোমার জীবনের শেষ ঠিকানা। এই জন্য মেয়েরা যদি মারা যায় পাঁচটা কাপড় তাদেরকে দেওয়া হোক। আদি কথা। হযরতে হযরতে আদম আলাইহিস সালামকে দিল তিনটা ভাতা। কয়টা ভাতা? তিনটা পাতা দিয়া সারা শরীরটা ডাইকা নিছে। এই জন্য পুরুষের বেলা হইল হযরতে জিব্রাইল বলে দিছে, হে আদম, এই তিনটা পাতা হলো তোমার শেষ বিছানার কাপড়। হে আদম, তুমি যখন এন্তেকাল করবে এই তিনটা কাপড়ের কাপড় তিনটা কাপড়ের কাপড় পুরুষকে দেওয়া হইবে, ইহাই হলো তোমার শেষ ঠিকানার কাপড়। হেই কাপন হবে আপন কবর আমার গাটি, এই কবর যেতে হবে কেউ হবে না সাথী। হেই কাপন আমার আপন কবর আমার গাটি, এই কবরে যেতে হবে কেউ হবে না সাথী। আচ্ছা, এবার হযরতে হাওয়া হয়ে গেল কোথায়? এইদিকে নামটা শ্রীলঙ্কার কাছে পাহাড়টা, অর্থাৎ ইতিহাস বলে ভারতবর্ষে আরেকটা সুন্দর নাম আছে। হযরতে আদম আলাইহিস সালাম হলে জিদ্দা সরন্দ্বীপ, সরন্দ্বীপে পালাইল মা হাওয়ারে। ফালানির সময় মুখটা হলো পশ্চিম দিকে, আর হযরতে আদম আলাইহিস সালামের মুখটা হলো পূবের দিকে। আল্লাহর কাছে তারা এমন ভাবে কান্নাকাটি করেছে, আদম আর হাওয়ার কান্নার পানি যদি এক পাল্লায় রাখা হয়, আল্লাহ নবী এরশাদ করেন, আদম আর হাওয়ার কান্নার পানি যদি এক পাল্লায় রাখা হয়, আর সারা জগতের উম্মতে মুহাম্মাদির কান্নার পানি যদি এক রাখা এক পাল্লায় রাখা হয়, হযরতে আদম আর হাওয়ার কান্নার পানি বাড়ি হয়ে যাবে। একটু আওয়াজ দিয়ে কন্যা সুবহানাল্লাহ। ঐতিহাসিকগণ বলেন, ওলামায়ে হযরত আছে, সাড়ে তিনশো বছর পর্যন্ত হযরতে আদম আলাইহিস সালাম কান্নাকাটি করেছে। হযরতে আদম আলাইহিস সালাম পয়গম্বর হযরতে শীষ সালামকে ডাক দিয়া কয়, বেটা শীষ, এমন এক নবীর উম্মত দুনিয়াতে আসবে রে, এই সম্পর্কে তোমার আসেনি দিস. এই বেটা শীষ, আখিরি নবীর উম্মত সম্পর্কে তোমার আসেনি দিস. হযরতে শীষ আলাইহিস সালাম কো কেমন কথা? কো বাবা শোনো, তোমার বাবা তোমার মা জান্নাতে একটা ফল খাইয়া দীর্ঘ সাড়ে তিনশো বছর কান্নাকাটি করিয়া চোখের পানি ছাড়িয়া, ও বাবা, আরাফাতের মাঠে তোমার আব্বা এবং আম্মা একত্র হয়েছে, দোয়া কবুল হয়েছে, তওবা কবুল হয়েছে। যেই নামের উসিলায়, এই নামটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। अगर नाम मोहम्मद रा नया मर्द सुफी आदम, अगर नाम मोहम्मद রা নয়া মর্দ সুফি আদম, না আদম আদ ইয়প্তে তওবা, না নূহ আজ গরকে নজাইনা, না ঈসা আমি খাদম, না মুসা আয়াদে বাইদা। হযরত আদম আলাইহিস সালামের তওবা কবুল হয়েছে যার উসিলায়, তিনি হলো আপনার নবী, আমার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। একটু আওয়াজ দিয়ে কন্যা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। अगर नामे मोहम्मद রা নয়া মর্দ সুফি আদম, না আদম আদ ইয়প্তে তওবা, না নূহে আজগর কে নজাইনা। নূহ আলাইহিস সালাম প্লাবন থেকে নাজাত পেয়েছে যেই নামের উসিলা, তার নৌকার যেই প্রথম তক্তার মধ্যে লেখা ছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ। अगर नामे मोहम्मद রা নয়া মর্দ সুফি আদম, না আদম আদ ইয়প্তে তওবা, না নূহে আজগর কে নজাইনা, না ঈসা আমি খাদম, না মুসা আয়াদে বাইদা। হযরত ঈসা আলাইহিস সালাম মাটি দিয়ে পাখি বানাইতো, একটা ফুঁক দিত, সঙ্গে সঙ্গে মাটির পাখি ডানা লয়া আল্লাহর জিকির করত, ডাক দিত, চিৎকার করে কোন সুবহানাল্লাহ। তার মধ্যে বুজুর্গ হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ। আরেকটু আওয়াজ দেখুন সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাম ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। হযরত মুসা আলাইহিস সালাম সম্পর্কে পরিষ্কার কোরআনের আয়াত আছে, ওয়া মা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা قال هي عصاي أتوكأ عليها وأهش بها على غنمي ولي فيها مآرب أخرى قال ألقيها يا।